আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে আমরা শয়তানের ধোঁকা এবং ক্ষতি থেকে নিরাপদ থাকার একটি অত্যন্ত শক্তিশালী দোয়া নিয়ে আলোচনা করব। ইসলাম আমাদের যে সুন্দর দিক নির্দেশনা দিয়েছে তা মেনে চললে আমরা শয়তানের প্ররোচনা থেকে রক্ষা পেতে পারি। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। আমরা জানি শয়তান সবসময় চেষ্টা করে আমাদের সঠিক পথ থেকে বিচ্যুত করতে, কিন্তু আল্লাহ তাআলা আমাদের এই প্ররোচনা থেকে রক্ষা পেতে কিছু দোয়া শিখিয়েছেন। একটি গুরুত্বপূর্ণ দোয়া হল আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, যার অর্থ হল আমি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি বিতাড়িত শয়তান থেকে। এই দোয়া পড়ার মাধ্যমে আমরা শয়তানের ধোঁকা থেকে আল্লাহর কাছে আশ্রয় চাই। Quran এ আল্লাহ বলেছেন, যখন তুমি Quran পড়তে শুরু করো তখন বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করো। সূরা আন-নাহল আয়াত আটানব্বই। এছাড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন যে আমরা নামাজের মধ্যে এবং বাইরে এই দোয়া পড়তে পারি। আপনারা যখন কোনো খারাপ চিন্তা আসতে দেখবেন বা কোনো প্ররোচনার মুখোমুখি হবেন তখন এই দোয়া পড়ুন। এটা আপনাকে মানসিকভাবে শক্তিশালী করবে এবং আল্লাহর সাহায্য পাবেন। আমরা যদি নিয়মিত এই দোয়া পড়ি এবং আল্লাহর উপর ভরসা রাখি তাহলে শয়তানের ধোঁকা আমাদের কোনো ক্ষতি করতে পারবে না। তাই আসুন আমরা সবাই এই সহজ দোয়াটি জীবনের অংশ করে তুলি। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন। নতুন ইসলামিক বিষয় জানতে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।